হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরো একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে তো প্রচন্ড ঠান্ডা লাগছে আমাদের। আর তো চলো আজকে আমরা কোথায় নতুন জায়গায় এসেছি তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। চলো দেখা যাক আজকে কি কি হচ্ছে।
তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা একদম প্যান্ডেলে চলে এসেছি। তো স্টেজে লাইট ছিল, আমাদের কোনো লাইট নিয়ে যেতে হয়নি। আর দেখো এখন পুরস্কার বিতরণী সভা চলছে, এই যে ট্রফি রয়েছে, অনেক কিছু রয়েছে। আর অলরেডি আমাদের অনুষ্ঠান শুরু হবে ঠিক এই অনুষ্ঠান বিতরণী সভার পরে। তো আমাদের পোস্টার লাগানো হয়ে গেছে স্টেজে, জ্যোতি মিউজিক্যাল ডান্স ট্রুপ। তো খুব ভালো, খুব ভালো কমিটি ছিল ওই দিন, দর্শকও খুব ভালো ছিল। স্টেজটা কি সুন্দর সাজানো গোছানো ছিল। আর চারিদিকে দেখো ওই যে পুকুরে কি সুন্দর লাইটিং করা ছিল, ফোয়ারা করা ছিল। আর দর্শক কানায় কানায় এখন ভর্তি হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের অনুষ্ঠান শুরু হবে, তাই সবাই এখন চলে এসছে। আর বলতে বলতে আমাদের অনুষ্ঠান শুরু একদম আমার গান দিয়ে। তো আমি এখন গান গেয়ে স্টেজে উঠলাম, তারপরে একের পর এক সবাই মিলে ডান্স করবে অবশ্যই। তো এখন সবাই রেডি হচ্ছে, তো একের পর এক সবাই আমরা ডান্স করব। এই যে রয়েছে আজকে আমাদের সঙ্গে চিকুদা। আর আজকে টিফিনে এই ছিল, মিষ্টি ছিল, কেক ছিল, কালো জাম ছিল, 3-4 রকমের মিষ্টি ছিল। আর এই যে দেখো এখন আমার মেকআপ সেট পুরো পড়ে আছে, কারণ পুরো এলোমেলো হয়ে পড়ে আছে, এক্ষুনি আমাকে স্টেজে উঠতে হবে। এরপরেই দেখো চিকু জানু এখন ডান্স করছে দর্শকের মাঝে একদম। তো দেখো কত দর্শক হয়েছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ একদম শীতের রাতে অনেক দর্শক হয়েছিল। আর এইদিকে দেখেছো সবাই নাচানাচি শুরু করে দিয়েছে। আর এইদিকে তো আমাদের চিকু জানু ডান্স করে ফাটিয়েই দিচ্ছে। এই যে দেখো সাংস্কৃতিক সন্ধ্যা, আমরা এসেছিলাম MMSC কমিটির দাদা ভাইদের ওইখানে। তো আমাদের প্রোগ্রাম ছিল খড়গপুর লোকাল। আর দেখো এখন দুষ্টু কত হাসছে। আর ওই দিন অনেক দেরি করে অনুষ্ঠান শুরু হয়েছিল, খুব ঠান্ডাও ছিল। এই যে সাথী রয়েছে, সঙ্গে মিলনদাও রয়েছে, দেখো এইখানে সুস্মিতা রয়েছে, মানে তানিয়া রয়েছে। আর এই যে এখন কমেডিয়ান চলছে, সেই চিকু জানু, সেই মারাত্মক গলা উঠো বাবা একদম এখন স্টেজের মধ্যে ডান্স করছে। তো পাবলিক তো খুব খুব হাসছে, কি বলবো বন্ধুরা, তোমরা না দেখলে বুঝতেই পারবে না। আর স্টেজটা ছিল খুব সুন্দর, আর অনেক বড়, লাইটিংটাও খুব সুন্দর ছিল, সামনে থেকে আগুন বেরোচ্ছিল, অনেক রকমের ছিল। আর দেখতেও খুব ভালো লাগছিল, ডান্স করতে তো আরও ভালো লাগছিল। তো প্রচণ্ড প্রচণ্ড দর্শক হয়েছিল, আর সবাই কিন্তু শেষ পর্যন্ত ছিল।
এ তো মেয়ে নয় রে, শুধু মাংস।
এর আজকে রোদন করব আছে কত, এ তো মেয়ে নয় রে শুধু মাংস। সখী।
তো আর কিছুক্ষণ পরেই আমাদের অনুষ্ঠান শেষ হয়ে যাবে, কিন্তু এত এত ঠান্ডা লাগছিল আমাদের কি বলবো। দেখো আমি তো গোলুর ব্লেজার পরে নিয়েছি আর জানুও ওর জ্যাকেট পরে নিয়েছে। তো আমি আর জানু এতটাই ঠান্ডা লাগছিল আমাদের দুজনকে, তো দুজনে এখন পাগলের মতো নাচতে নাচতে গা গরম করছি। আর এইদিকে আমরা তো নাচছি, কিন্তু ওইদিকে দেখো ওইদিকেও কিন্তু চিকুদা রয়েছে, সবাই মিলে আমরা এখন খুব ডান্স করছি। তো আমরা তো আমাদের প্রোগ্রামের কোনো ভিডিওই এখানে আমার ডালি ব্লকে দিতে পারি না। তো বন্ধুরা তোমরা চাইলে জ্যোতি মিউজিক্যাল ডান্স ট্রুপ আমাদের ইউটিউব পেজ রয়েছে, ওখানে গিয়ে সবাই ভিডিও দেখে আসতে পারো। তো এখন আমাদের অল ডান্সার দিয়ে অনুষ্ঠান একদম শেষ করব। তো যারা আমার চ্যানেলে নতুন এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও আমাকে। তো আমি সেরকম ভালো ব্লগ বানাতে পারি না, তো তোমরা আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো, তাহলে আমি চেষ্টা করব আরও ভালো করে ব্লগ বানানোর। তো বন্ধুরা এখানেই আজকে আমি ভিডিওটা শেষ করছি, আর সবাই কমেন্টে জানিও যে ভিডিওটা কেমন হয়েছে। তো তোমরা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, আর আমরা এখন অল ডান্সারের মধ্য দিয়ে এখানে অনুষ্ঠান শেষ করি। বাই।